হন, আপনার স্ত্রীর যদি সোনা থাকে না বা এই ধরনের কোনো মাল থাকে না, আর কারো যদি কোনো মাল না থাকে, সব কিছুর মালিক আপনি থাকেন, তাহলে আপনার একা আপনার উপর ওয়াজিব। ব্যাপার হচ্ছে যে যিনি মালের মালিক হবেন তার উপর কুরবানি ওয়াজিব। তখন আপনার স্ত্রী যদি আলাদা যেমন সোনা গয়না রয়েছে, অন্য মূল্যবান মাল রয়েছে, তাহলে তার উপরও ওয়াজিব হবে।
যাদের উপর প্রত্যেকের নামে দিতে হবে, কিন্তু সবাই যদি একসাথে এক ফ্যামিলিতে থাকে, যে সবাই এক
যে প্রত্যেকে এক ফ্যামিলিতে তাকে যদি তার সম্পদ, তো যদি একমাত্র পিতার সম্পদ হয়, পিতা মালিক হন, তা তাহলে তো উনার উপর ফরজ। কিন্তু স্ত্রীর যেহেতু তার আলাদা স্বর্ণের মালিক আছেন পিতা, এক ফ্যামিলিতে হলেও তাদের আলাদা আলাদা কুরবানি করতে হবে।
ওনার উপর, ঠিক আছে, হ্যাঁ, ধন্যবাদ। আর এই সম্পর্কে আরেকটি প্রশ্ন আমি আপনাকে জিজ্ঞাসা করি যে মনে করেন যে ফ্যামিলির মধ্যে পিতা আছেন অথবা মাতা আছেন, কিন্তু পিতা বা মাতার উপর ওয়াজিব নয়, কোনো ছেলের উপর ওয়াজিব, কিন্তু উনি বললেন যে আমার যেহেতু মা আছেন আমার নাম না দিয়ে আমার মার নামটা দিয়ে দেই, কিন্তু আসলে আমার ওয়াজিব আমি আদায় করছি, মার নামটা দিয়ে দেই, এটা হবে কি না?
আসলে উনার পক্ষ থেকে যদি উনি আদায় করেন আর সোয়াব যদি মনে করেন অন্য কাউকে দিতে, তার কোনো বাধা নেই। আল্লাহ রসুল কুরবানি করে আল বলেছেন আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মাদিন ওয়া মিন আলি মুহাম্মাদিন ওয়া মিন উম্মতি মুহাম্মাদিন। সোয়াবে কাউকে শরীক করতে নিষেধ নাই, কিন্তু যার উপর ওয়াজিব তার পক্ষ থেকে আদায় হতে হবে।
পক্ষ থেকে। ধন্যবাদ। আমাদেরকে বলা হচ্ছে আমরা সময় এখানে শেষ। সম্মানিত শ্রোতা ও দর্শক মণ্ডলী, আলহামদুলিল্লাহ এতক্ষণ পর্যন্ত আমরা খুবই সুন্দর আলোচনা শুনলাম এবং আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর আমাদের অতিথি দিলেন। ইনশাল্লাহ আমাদের সময় এখানেই শেষ, আমরা অনুষ্ঠান শেষ করতে হবে। আজকে আর আপনাদের কল নিতে পারবো না, এজন্য আমরা দুঃখ প্রকাশ করছি। শেষ করার পূর্বে আপনারা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে চ্যানেল আইয়ের কর্তৃপক্ষ, আমাদের অতিথি সহ সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী সপ্তাহের অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে এখানেই আমাদের অনুষ্ঠান শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।